আব্বা তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, 5 বছর পর বিদেশ তাই আব্বা। আব্বা তুমি আমার মাফ করে দিও আব্বা, আমি মনে হয় বাঁচবো না আব্বা।
আরে কি হাই উঠে সত্য মরে গেলে জায়গা ভালো জায়গা তোর বিয়ে দিমু। একটা লাখ লইছো আর লাখিস নাই, ব্যাগ ম্যাক নাই, ওই টাকার ব্যাগ কই জামাই?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি বেশি কথা বলো না, এক
দাও জামাই দাও, দাও না।
এই কি হলো?
আরে জামাই দাও, আরে দাও না দুইটা।
আরে দাঁড়াও না, কি কি হলো?
কি হইছে?
বাবা এই কি লোক
এই তোমার কি হলো?
এখন তো পোলাটা খাওয়ার লাগিয়া এত লোভ কি লাগিয়া? আমাকে আবার লোভ টোপ নাই। জামাই আইবো, জামাই টাকা পয়সা রে না, জামাইরে ভালোবাসি দেখে আইয়া পড়ছি আগে আগে।
দেখাই যায় জামারে ভালোবাসেন, জামার টাকারে ভালোবাসেন।
এই স্ট্রোক করে গেছে, স্ট্রোক করলে তো এক সাইডে একলা অবশ্যই যাবে, প্রতিবন্ধী যাবো। আমার মেয়েদের সেবা যত্ন করতে পারবো না, আমার মেয়ে তো আপনার পোলার সেবা যত্ন করার লোকে রাখবো না।
বুঝলাম না, তোমরা আমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো কেন?
কি ব্যবহার করবো তোর শাশুড়ি?
আমা
তোর শাশুড়ি একটা বেয়াদব।
বাবা তাড়াহুড়ো করে আয়া পড়ছি। জামাই কো? জামাই আইছে?
আরে না, এখনো আসেনি, আসবে আর কিছুক্ষণের মধ্যে।
এখন আসে নাই? কি করছে এখন হয় নাই? আমি তাড়াহুড়ো করে আগে আগে আয়া পড়লাম। জামাই, ও জামাই,
আরে মা, বললাম তো এখনো আসেনি, আসবে আর কিছুক্ষণের মধ্যে।
কে আছে বৌমা? ও বিয়েন ভালো আছেন?
আপনার জিজ্ঞেস তো কইছি ভালো আছেন? সরেন সরেন।
আমার বাড়িতে আসেন তো আমি জিজ্ঞেস করবো না
এত শাশুড়ির সরা তো শাশুড়ির মধ্যে দেখতে মন চায় না। আমি আইলে আমার সামনে আই.
মা আপনি ভিতরে যান।
কে আমি যাবো? আমার পোলায় বা আমি জায়গায় খারাপ থাকুন।
মামা থাকেন তো পোলাটা খাওয়ার লাগিয়া এত লোভ কি লাগিয়া? আমাকে আবার লোভ টোপ নাই। জামাই আইবো, জামাই টাকা পয়সা রে না, জামাইরে ভালোবাসি দেখে আয়া পড়ছি আগে আগে।
দেখাই যায় জামারে ভালোবাসেন, জামার টাকারে ভালোবাসেন।
তো শাশুড়ি অতিরিক্ত কথা কয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম দেয় আমারে। সরেন দে। এই দুইটা রাখছিস কি লাগিয়া? বাসা থেকে বের করতে পারছ না?
মনটা খারাপ আপনার?
তোমরা
আপনাকে খাই দিয়ে কোনো কাম নাই। আমি যখনই আই তখনই আয়া পড়েন আমার লগে একটা লাদিক্ষিতা দেখাইতে। খাই তো ছেলেকে কান্দের উপরে বয়া বয়া। বাবার বাবা ছেলেরা ভালোবাসলে ছেলের উপরে বয়া খাইতে পারতেন না, আমার মতো ইয়ে দেখান। আমি আই 1200 বছরও আই না, জামাই টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নাই। এখন জামাই আইবো, আইসি জামাই একটু ভালো মন্দ খাওয়া মুড়াইন দেবে যা।
রান্না বেড়ে আপনার বাড়িতে খাওয়াইবেন তা আমার বাড়িতে কি?
বাজার সদাই জামাই করবো না, হেডি রান্ধে বেড়ে খাওয়ামু।
ও জামাইরা বাজার সদাই করে দিব, এটি খাওয়াইবেন। আরে ভালোবাসা রে, আপনার ভালোবাসা তো একেবারে মমতাজ সম্রাট শাহজাহান হারাই দিছেন।
এত কথা কন কি লিগা?
নিজের টাকা ভাঙবো না, আমার পোলার টাকা ভাঙ্গে আর খাওয়াই বার পোলারে।
হুম
পোলার টাকা ভাঙবো না কাঠ ভাঙবো, এটা আপনার জিগামু।
হুম,
এই যে আপনারা কিন্তু আমার মাকে অপমান করতেছেন।
কারে?
আমার মাকে।
তোমার মা আমগো বাড়িতে আমগোর অপমান করতেছে।
তুই আর কথাই কইস না, কবে কইছি বুড়া বুড়ির বাসা থেকে বাইর করে দে।
এই যে বাড়িটা কি আপনার বাপের নেই?
না আমার মাইয়ের জামাই
আপনার ভাতারের বাড়ি, মাইয়া বিয়া দিছেন, আপনি বিয়া বইছেন নি?
আব্বা মুখ সামলে কথা বলে।
ভালো করে কথা বলছি।
তোমার মার সুন্দর কথা বলতে পারো না?
তোমার মা সাহস কত বড় আমাদেরকে বাড়ির থেকে বের করতে বলে।
এর জন্য তোকে বাইরে যাচ্ছি না।
আমার মা তো ভালো কথাই বলছে।
আমরা আইতা কই আইতাম গো বাসা কি লিগাম গো ভাই?
বাবা রে বাবা, তো শ্বশুর শাশুড়ি তো ঝগড়াটা কি লেগা?
এই যে
জামাই আইছে মনে হয়।
জামাই বাবা আসো আসো, এই ওঠো ওঠো ওঠো, ওঠো টাকা ওঠ।
হ্যাঁ
মনে হয় মাইয়ার জামাই না, হ্যাঁ জামাই আইছে।
হ্যাঁ, আরে বাবা, হুম,
এই আপনারা বেশি কথা বলেন, জানতে থাকেন জামাই বসো। বাবা আইতে তোমার কোনো কষ্ট নাই তো?
না।
একটা লাখ লইছো, আর লাখ নাই, ব্যাগ ম্যাক নাই, ওই টাকার ব্যাগ কই জামাই?
আরে বাবা, হ্যাঁ, হুম
হ্যাঁ আরে যান তো যান।
হুম,
আম্মা ভালো আছো?
আরে কি আম্মা বলছ আমার জিগাও। আমি দূর দূর জামাই
আব্বা ভালো আছো?
আমি শুরু করলাম কি বুঝলাম না তো।
জামাই আমার লাগি
থাপড় দেন কে?
দেখছো জামাই তোমার বাবার শিক্ষাটা দেখছো?
এই যে
আপনি থাপড় দিলেন কে?
ওই দেখছো
বুঝলাম না আব্বা, তুই ওর শাশুড়িকে হাত দাও কেন?
তোর শাশুড়ি যে কয়বার গায়ে হাত দিল দেখলি না?
দিলে দিছে, সমস্যা কি?
তোর শাশুড়ি দিলে কিছু না,
ঠিকই তো।
না হ্যাঁ
আমরা দিলে অনেক কিছু, এর লেগে তার একটা দিতে হয়।
তাইলে ওই দেখো
দাও আব্বা, এই কাজগুলো কিন্তু ঠিক করতেছো না।
জামাই একটা
বুঝলাম না তোমরা আমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো কেন?
কি ব্যবহার করবো তোর শাশুড়ি লোক?
আম্মা
তোর শাশুড়ি একটা বেয়াদব।
শোনো, তুমি তো আমার কথা বিশ্বাস করো না।
আরে বাবা রে,
তুমি দেখেছো তোমার সামনে তোমার মা বাবা আমার মায়ের সাথে কি ব্যবহার করে?
আমৃতি রসের গোল্লা।
তুমি কি দেখেছো তোমার মা যে আমার গায়ে হাত তুলেছে?
আপনার দিছি একটা, আপনি দিলেন কয়টা?
তোমার মা তো চুমা দিতে যায় তোমার হরে রে। তোমার মা তো সবসময় গোলা খারাপ ব্যবহার করে, দাও না তুমি।
দেখছস কত বড় অপবাদ দিল আমারে? হ্যাঁ আল্লাহর গজব পড়বে আপনার উপরে।
যে সময় আসে সে সময় তার নাম গোলা খারাপ ব্যবহার করেন, মারেন সুদাম করে।
চুপ করো।
মিথ্যাবাদী, নামাজ নাই রোজা নাই কিছু না, খালি মিথ্যা কথা কয়।
তোর শাশুড়ি আইছে,
এ বেটে কথা কম কথা কও।
তোর শাশুড়ি আইছে, আমি এখানে আইসা দাঁড়ায় সালাম দিছি, আমার একটা ঠোকরা দিছে।
দেখ, এই চুপ থাকো।
এই না,
দেখ দিলে কি হয়েছে, একটা ঠোক নাই তো দিছে, এমন না যে তোমার ছুরিটা পাট দিয়া লাইছে এমনি।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
তাহলে আমিও যদি একটা ঠোকরা দিই সমস্যা কোন জায়গায়?
আব্বা এগুলা করবে না, তুমি যদি বেশি কথা বলো না। এক
দাও জামাই দাও, দাও না।
এই
আরে জামাই দাও, আরে দাও না দুইটা।
কি লোক
আরে দাঁড়াও না, কি কি হলো?
কি হইছে?
বাবা?
এই তোমার কি হলো?
এই কি লোক?
ওরে বাবা রে, কি কি হলো তোমার?
এই আমার পোলা কি হইছে?
মরছে।
আরে দূর, আপনি সরেন না।
কি হয়েছে বাবা?
বাবা বাবা কি হইছে তোর?
বাবা রে, তুই আমার মার কিচ্ছু হবো না, কোনো সমস্যা নাই।
মার তুই আম করে মার বাবা মার।
আব্বা আমি নিঃশ্বাস নিতে পারতাছি না আব্বা।
হ্যাঁ
আরে অ্যাম্বুলেন্স খবর দাও না তাড়াতাড়ি।
আব্বা তুমি আমার মাফ করে দিও, আমি তোমার লগে
হ্যাঁ রে, ডাক্তার খবর দে। হ্যাঁ বলেছি গো বোমা।
আরে ডাক্তার খবর দেন, আমি বাইরে রইছেন।
আর বেরিয়ে এত কথা কসকে।
আব্বা তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, 5 বছর পর বিদেশ তাই আব্বা। আব্বা তুমি আমার মাফ করে দিও আব্বা, আমি মনে হয় বাঁচবো না আব্বা।
আরে কি হাই উঠে সত্য, মরে গেল জায়গা ভালো জায়গা তোর বিয়ে দিমু।
আল্লাহ এটা কি করতেছে?
তো কি কইবো?
হ্যাঁ আল্লাহ
I stroke করে গেছে, স্ট্রোক করলে তো এক সাইডে একলা অবশ্যই দিবে, প্রতিবন্ধী যাব, আমার মেয়েদের সেবা যত্ন করতে পারবো না, আমার মেয়ে তো আপনার বলে লোক সেবা যত্ন করার লোকে রাখবো না।
এমনি তো আমার মেয়েটা আরেকখানে বিয়ে দিল, আমার পোলা মানে পোলা পাবো কই আমি?
মরে গেল মরে গেছে, আমার ওই লইবেন।
এই বোমা কই যাও তুমি?
আরে ছাড়েন তো।
আরে শোনো না,
রাখেস লো রাখেস লো।
ওই বোমা যাইতাছে গা।
হ্যাঁ হ্যাঁ, এই শোনো না বোমা, বোমা যায় না, বোমা বসো।
আরে বুইড়া বেড়া এমন করে কে? দূর।
শোনেন বিয়ান, আপনি না আমার ছেলের অনেক ভালোবাসেন, আপনার ছেলে যদি হইতো
কিসে? হ্যাঁ আপনার ছেলে মরে গেলে এখন কি করবো? আমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবো। এতদিন আপনার বলে ভালো টাকা ইনকাম করছে, এতদিন ভালোবাসছে, এখন আপনার বলে মরে গেলে টাকা ইনকাম করতে পারবো না। ভালোবাসে কোনো লাভ আছে?
টাকার জন্য ভালোবাসছেন, তাইলে তাইলে
না না, আমি টাকার জন্য ভালোবাসি নাই।
এই যে শুনেন শুনেন, আপনার ছেলেকে দিয়ে না আমার আর কোনো কাজ হবে না। আমার যা যা পাওনা ছিল এই যে আমার সবকিছু বুঝাই নেওয়া হয়ে গেছে।
এগুলি বৌমা তুমি সব নিয়ে যাও, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আপনি সরবেন না, পুলিশ ডাকবো।
একটা ডাক্তার খবর দেন না একটু, আপনার কাছে তো মোবাইল আছে, একটা ফোন দেন ডাক্তারে, আমার পোলাটা মরে যাবো।
ডাক্তার খবর তুমি দিতে আসছি, সরেন আপনি। মোবাইলে টাকা নেই, সরেন। আরে আমি এমনি না করে আপনার ডাক্তার ডাকিতে যান।
আরে
আব্বা আম্মা আপনি আমার বাঁচান আম্মা,
এদিকে আয়ো।
যান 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 পোলার যান।
আম্মা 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 আপনি বাঁচান আমার আম্মা, আম্মা
তোমা আপনার ডাক্তার আছে, আপনার ডাক্তার আছে। বিয়ান বিয়ান বিয়ান,
আরে সব অভিনয়। আরে দূর সরেন তো, এমনি আমার
আম্মা
বোমা বোমা প্লিজ
শরীর ভালো না, সরেন।
আপনি কি চান চিল্লা চিল্লা করে মানুষটাকে গা হাত দেন কেন?
প্লিজ বোমা। আরে বিয়ান বিয়ান,
দাঁড়ু
আম্মা আমি বিদেশ থাকতে আপনার কাছে 7 লাখ টাকা পাঠাইছি, ওই টাকাটা দেন।
কয় লাখ?
7 লাখ টাকা পাঠাইছি আম্মা, আমার শাশুড়ির কাছে, আমার বউর কাছে পাঠাইছি আরো 5 লাখ।
7 লাখ টাকা বাড়াইছস? আমাকে এক টাকা দেন।
7 5 লাখ কত হয়? 7 আর 5 কত?
আপনি না বললেন যে আপনার কাছে কোনো টাকা পয়সা পাঠায় না?
12 লাখ। কি গো বিয়ান?
হ্যাঁ,
আম্মা আমারে বাঁচান আম্মা, ও আম্মা
বিয়ান টিয়া দেন। আমার পোলা মরে যাইতাছে, টিয়া দেন না কেন লিগা?
আয় রে, পোলাটার ধাক্কা দিলেন কে? বোমা বোমা তুমি একটু একটা ডাক্তার খবর দাও না বোমা, তুমি না কত ভালো বোমা।
2 লাখ টাকা দাও, 2 লাখ টাকা দেন।
আমারে বাঁচাও।
টাকা কি বগা দিয়ে পরে টাকা দিব আপনারে?
অথই
আমার পোলা টিয়া দিবেন।
কির পুরো টাকা দিব?
ছড়।
অথই তোমার কাছে 5 লাখ টাকা পাঠাইছি।
5 লাখ টাকা।
বাবা টাকা পয়সা সব নিয়ে আয়, আমি তোরা
ল ল ল।
আরে উড়ান, আরে উড়ান, আরে উড়ান, তাড়াতাড়ি উড়ান, বাবা উঠে।
হাসপাতাল নিয়ে যাবো। আয় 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 বোমা, যাও না তুমি বোমা।
আমার পোলা মরে যাইতাছে।
হ্যাঁ,
কি রে বুইড়া?
কি বাবা তুই সুস্থ আছিস?
কি মনে করছস?
কি
কি মনে করছস? হ্যাঁ, আমি স্ট্রোক করছি, আমি মরে যেতেছি।
তুমি এসব করো নাই?
হ্যাঁ,
তুমি কি? না আমি তো
তোর মা মিঠা মিঠা কথা কইছে আমার লগে বিদেশে থাকতে। আমি মনে করছি আমার বাপ মার চাইতে তোর মা আমারে বেশি ভালোবাসে, এই জন্য দেশে আইসা চিন্তা করলাম একটু দেখি, একটু বাজাই দেখি।
কাহিনী কাহিনী করে তোর যে
ওই বেডি, একটু বাজাই দেখি আমার বাপ মা আমারে বেশি ভালোবাসে না আমার শাশুড়ি আমারে বেশি ভালোবাসে। তাই স্টক করার অভিনয় করছি, অভিনয় করে দেখলাম আমার বাপ মা আমারে বেশি ভালোবাসে না আমার শাশুড়ি আমারে বেশি ভালোবাসে। আমার শাশুড়ি যেই দেখছে আমি স্টক করছি, মাইয়াটা নিয়ে সুন্দর করে পলাই যাইতেছে গা। আপনার কাছে যে 7 লাখ পাঠাইছি ওই 7 লাখ টাকা দেন, যে না দেন না একবার ঠোঁট দিয়ে টান্দা ছিঁড়া হলাম বেডি, টাকা দে।
না, তুমি ভুল ভাবছো।
ভুল ভাবছেন হয় আব্বা, তোমরা কোনো কথা কইবা না, যা অপমান করার আমি আজকে কইরা দিমু, ঠিক আছে? লাগলে সব খুললে হলাম শাশুড়ির।
কি বলছো, তোমার শাশুড়ি না?
কি কস তুই? কি আমার শাশুড়ি?
এ আমার মা।
তোর মা আমার শাশুড়ি? তোর মা আমার শাশুড়ি না, তোর মা ডাইনি।
হ্যাঁ
তুই ডাইনির ঘরে ডাইনি হইছস, ডাইনির ঘরে মানুষ হইতে পারস নাই, অমানুষ হইছস।
আমরা ভাবছিলাম কি জানেন, যে আমার আপনার মেয়ের আমরা যতটুকু ভালোবাসি, আপনিও বোধহয় আমাদের ছেলেকে ওই রকমই ভালোবাসেন। এখন দেখলাম যে না, সম্পূর্ণ ভুল, শুধু টাকা ছাড়া আর কিছুই চিনেন না।
জানো না আব্বা, যখন টাকা লাগবো, হ্যালো জামাই, শুধু তুমি আমার জামাই না, আমার ছেলে, আমার ছেলে থাকলেও আমি ছেলের কাছে সাহায্য সহযোগিতা চাইতাম, তুমি আমার সাহায্য সহযোগিতা করো একটু। প্রত্যেক মাস আব্বা আমার কাছে আলাদা করে টাকা নিছে, আমি দিছি।
মাইয়াদের ব্যবসা করছে।
শোনো না,
তুই কোনো কথা কবি না, তুই যদি কথা কস না তোর ইচ্ছা করতেছে কি এখন?
থাক বাবা, ওই অসুস্থ তোর বউটা আজকাল 3-4 দিন ধরে পাতলা পায়খানা খালি।
ওইসব তুমি সবাই গাইও না।
এই ওঠ।
থাক
ওইব না আপনার বাড়ি থেকে বাসি বাসা খাইয়ে খাইয়ে আমার মায়ের শরীরটাই নষ্ট হয়ে গেছে গা।
বলছো না।
থাক, মারিস
ওঠ
ওরে বাবা,
থাক, আর কিছু কইস না।
ওঠ।
ভুল ভাবছো, আমাদেরকে মাফ করে দাও, আমরা অভিনয় করছি এটাই তোমাকে দেখানোর জন্য। মা শোনো, কি করছো?
মুখটা করে কি
তুমি বাবার বেটি মন রাত দাও কি লিগা বুঝলাম তো।
মুখটা
এই যে এদিকে তাকান, বিদেশে থাকতে আমার কাছ থেকে আপনি যে চলে বলে কৌশলে টাকাটি নিছেন, ওই টাকাগুলো এখন আমার বুঝাই দেন, আমার টাকা আমার।
চরিত্র চরিত্র
এই বেন টোরেন
এই বেটি কই যাস?
বাসায় যাবো না, তোমার টাকা দিয়ে দেবো না, বাসায় দিতেছি টাকা আনতে।
আপনার জামাইরে ফোন দেন, টাকাগুলো দিয়ে যাবে।
তোমার শ্বশুরে চিল্লাই গেছে 40 দিনের।
আর আপনি চুলছে আঙ্গ বাইতেছেন কি লিগা? আমরা না করছি যে আমরা না।
চুল সাইরে আমরা সাইরে মানে তো আপনারা কই আমু না।
এই বুড়ির না শুধু।
কি এটা বুড়ি না, এটা জুয়ান?
না আমার মা, না না
হ্যাঁ কছি
জামাই ছাড়ো ছাড়ো।
হ্যাঁ এই বেটি হন, তোর আমি সাফ সাফ করে কই, এক কোন এই মুহূর্তে তোর লগে চেক আছে, চেক দে, তোর অ্যাকাউন্ট নাম্বার দে, আমি টাকা উঠাবো,
আচ্ছা আমি দিতেছি চেক। কোন জায়গা চেক দিব?
তোর অ্যাকাউন্টের চেক দে।
চেক আছে লগে, আমি আবার চেক টেক লগে রাখি না, চিন্তায় মিন্তায় হয়তো।
শোনো না, এগুলো বাদ দাও, ভুল হয়ে গেছে।
আচ্ছা আমি বাহির।
এই বেটি সাফ সাফ করে দিই, তোর মায়ের লইয়ে যা, তোর মায়ের কাছে চেক পাঠাই দিবি, ঠিক আছে?
হুম হুম হুম।
যা।
তো তুমি সরো। তো তোমার বাপ চরিত্র খারাপ কই যে মাইল কি কথা আছে পিছনে বই তুমি দেখো।
আব্বা এটা দাঁড়াও,
আমার মায়েদের মারা কি লিগা?
এটা দাঁড়াও, এমনি দাঁড়াও, দাঁড়াও, এনে এনে দাঁড়াও, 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 এনে দাঁড়াও।
বাপ না,
আমার শাশুড়ি রে কইসা কইসা দুটো থাপ্পড় দিবা, আমি দেখবো।
ছাড়ো, কি করছো?
হ্যাঁ চুপ থাক। একটা
এই আমার মা কিন্তু।
এই এই বেটি,
জামাই আর একটা দিলে অজ্ঞান হয়ে পড়ে যাবো গা।
ও তুই অজ্ঞান হয়ে মইরা দেখা, আমার বাপের জন্ম মারছস। আব্বা দেওয়ার একটা, আব্বার একটা দাও না কে? আম্মা তুমি দুটো থাপ্পড় দাও, যাও।
বাবা রে বাবা কি খায়
হ্যাঁ যাও,
মারো মারো, জোরে মারো,
ছাড়ো আমাকে, ছাড়ো না,
মারো। আমি যেভাবে মারছি এমনি মারো।
এটা আমিও কিন্তু শোধ দিব।
আরেকটা দাও।
যা তোর মার বাইরে।
তুমি কিন্তু কাজটা মোটেও ঠিক করলে না।
কি ঠিক করছি না করছি এটা আমার টানি বুঝি।
উঠোস না কে?
যা তোর মার হলে বাইরে।
ওঠ, উঠোস না কে?
আরে উঠো না কে? আরে ওঠ, আরে বাইরে যা, টাকা লয়ে যাবি।
উঠোস না কে? যা
তোমাকে আমি পরে দেখ।
কি দেখবি তুই আমার? কি দেখবি, কি দেখবি, কি দেখবি?
দে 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 দে,
যা যা।
যা
শয়তানের বাচ্চা, বাপ মায়ের জন্য আজকে আমাকে এইভাবে ফেলে দিলি না?
যা
হ্যাঁ
দেখিস কি করি তোর আমি
যা।
বাপ মার জন্য, বাপ মার জন্য তোর মতন মনে কর হাজার হাজার মাইয়া আমি মনে কর ফালাই দিতে
কোর্টে যাব।
একটা
পারি। হাজার হাজার।
মামলা
এই বুইড়ারে
লাথি দিয়ে
করবো তোর নাম।
দিয়া লই।
টাকা ছাড়া আমার বাড়িতে আবি, ডিভোর্স লেটার ধরাই দেবো।
দেখছো বেটি কি আলির জোর দেখছস?
বাবা, আমি একটা লাথি দিয়ে দৌড় দিয়া।
আব্বা এই পর্যন্ত যা অপমান করছি, 5 বছরের শোধ উঠে গেছে। যদি ভিতরে মান সম্মান থাকে, যদি লজ্জাবোধ থাকে আব্বা, একটুকে মানুষ হয়ে যাবো, নাহলে সারা জীবন অমনুষই থাকবে।
তোমার গ্লাস কো?
চলো ভিতরে চলো।
আয় চলো।
ওই খালা গো বাসায় আরো দুইটা লাগেজ রাখতে আইছি।
আচ্ছা।